কখনো উপরটা দেখে ভালোবাসা হয় না ভিতরটা না দেখলে। আর যে আমাকে ভালোবেসে পাশে থেকে আমার বিয়ে করতে চাবে, সে আমাকে একটা ইমো ফোন কিনা দিবে, আমি ওইটা দিয়ে দেখবো, তার সুন্দর মুখটা সেও দেখবে, আমিও তাকে দেখবো। যদি পছন্দ হয় বিয়ে শাদী করবে, আর যদি পছন্দ না হয়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপুটি খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে, তার সাথে অফ the রেকর্ডে কথা হয়েছিল। তো আপু কখনো ইউটিউবে আসে নাই, আসতে চানও নাই, তো এখন কীভাবে কেন বাধ্য হয়ে ইউটিউবে আসলেন তার মুখ থেকে আমরা জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কোনো রকম আছি।
আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা, খুব সুন্দর নাম। অন্তরা আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই কি করব, অনেক কষ্টের জীবন, একা একটা মেয়ে কষ্টের জীবন, এরকম এত কষ্ট আর ভাল লাগে না, না পারতে পেরে বাধ্য হয়ে প্রতিবেদনের মাধ্যমে আসতে হলো আমার।
আচ্ছা,
প্রতিটা সেকেন্ড কষ্টে কষ্টে পার করতেছি, এই জন্য প্রতিবেদনের মাধ্যমে আসা।
আচ্ছা, কি হয়েছে আপনার?
কি করব ভাই, বাবা নাই, অসহায় মা, ছোট একটা ভাই আছে, ওদের নিয়ে অনেক কষ্টের জীবন। কাজ করে খাই, কোনো সময় খাই, কোনো সময় না খেয়ে থাকি, একদিন খেয়ে থাকলে একদিন না খেয়ে থাকতে হয়। কাজ করে খাই, মাঝে মাঝে সেলাই মেশিনে কাজ করি, তাই জন্য অনেক কষ্টের পইরা প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো আপনার কোনো বড় ভাই নাই?
বড় ভাই থাকলে কি আর প্রতিবেদনের মাধ্যমে আসা লাগে? নাই দেখাই তো আজকে প্রতিবেদনে আসছি।
আর বাইরে তো কাজ করা লাগতো না, আর বাইরে তো গিয়ে তো কাজ করা লাগতো না, ঠিক না?
হুম, হ্যাঁ সেটা তো।
আচ্ছা, তো বয়স কত আপনার?
18।
বিয়ে শাদী করছেন নি?
না, বিয়ে শাদী করলে আর প্রতিবেদনে আসতাম
আচ্ছা, তো বয়স তো হয়ে গেছে বিয়ে, তো বাধা তো আর নাই। প্রেম টেম করেন কারোর সাথে?
না। প্রেম ভালোবাসা করার টাইম পাইলাম কই?
আচ্ছা, তো দেখে শুনে তো একটা বিয়ে শাদী করতে পারে না, তো কষ্ট না করে।
বিয়ে শাদী করার জন্য প্রতিবেদন আসলাম, ভালো যদি একটা মনের মানুষ পাই যে আমাকে বুঝবে, আমার মনের মতো হবে, এরকম একটা মানুষ পেলাম বিয়ে শাদী বসতাম।
আচ্ছা আচ্ছা, তো এলাকায় কেউ বিয়ে শাদী করে না?
বিয়ে শাদী করতে চায় অনেক মানুষের, কিন্তু ভাই সবাই তো আর ভালো লাগে না, আর এখনের যুগ সবাই তো আর ভালো না।
আচ্ছা আচ্ছা, কখনো প্রেম করেন না?
না, প্রেম ভালোবাসা করি না।
তো ক্যামেরা ফোন ইউজ করেন না, ব্যবহার করেন না?
না কই বাবু, খাইতেই পারি না, একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকি।
তো এখন দেখা গেল কোনো প্রবাসী পুরুষ আপনার দেখে ভালো লাগলো, কথা বলতে চাইলো বা আপনার মুখটা দেখতে চাইলো,
যে আমার মুখটা দেখতে চাবে, ভালোবেসে আমাকে দেখতে চাবে, বিয়ে করতে চাবে, সে তো অবশ্যই প্রতিবেদনটা দেখেই ফোন দিবে, তাই না? দেখবে তো আমার ফোন আছে কিনা, সেটা তো শুনবে। সে যদি ভালোবাসে একটা ফোন কিনে দেয়, আমি তার সাথে কথা বলবো। আর আমি মুখ তাকেই দেখাবো যে আমাকে বিয়ে শাদী করবে, এছাড়া অন্য কাউকে দেখাইতে চাই না।
তারপর উপরে দেখে তার প্রেম ভালোবাসা হয় না, ভিতরটা না দেখলে। তো দেখা গেল আপনার মুখটা দেখতে চাইলো কেউ, তখন কীভাবে দেখবে?
হ্যাঁ সেটাই তো। মুখটা দেখতে চাইলে সে যদি আমাকে একটা ফোন কিনে দেয়, ওই যে এই ফোন কিনে দিলে তাহলে আমি কথা বলতে পারবো তার সাথে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ফোন ফোন দিল কিনা দিলে আপনি তার সাথে মুখ দেখে কথা বলবেন, এই তো?
হ্যাঁ।
যদি তার মনে মায়া লাগে, দয়া হয়, আপনার প্রতি ভালোবাসা হয়, তারপরে বিয়ে, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোর নাম কি বললেন?
অন্তরা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01738366276। আমি নাম্বারটা আবারও বলছি, 01738366276। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।